আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা একটা বেজি ধরার ফাঁদ, এটা আমি নিজে বানিয়েছি। আমাদের ফার্মে প্রচুর পরিমাণে বেজি আক্রমণ করে, যেহেতু এখানে বাঁশ ঝাড়, এই পাশে একটা শেড, এটাতে খুব আক্রমণ কম করে, কারণ উপরে উঠতে পারে না। এই শেডটাতে খুব আক্রমণ করে। এটাতে আমাদের প্যারেন্টস পাখিগুলো এই ঘরটাতে আছে। তো বেজি প্রথমে নিজের নিচের যে কাঠ আছে, টিনের নিচের দেউর আছে আমরা বলি, এই দেউরের নিচ দিয়ে বেজি ঢুকে যেত। তখন আমরা কী করছি কি, প্রথমে একটা জাল দিছি, নেট জাল। এই যে ভিতরে দেখেন একটা পরিষ্কার একটা জাল দেখা যায়, ওই জালটা দিছি। ওটা দিয়ে কোনো কাজ হয় নাই, ওটা ছিঁড়ে তারপরে ঢুকে যায়। তারপরে তার উপর দিয়ে পুরান আরেকটা দিছি, ও কাজ হয় না, এটাও ছিঁড়ে ছিঁড়ে ফেলে, দাঁত দিয়ে কামড়ে ছিঁড়ে ছিদ্র করে ভিতরে ঢুকে যায়। তারপর কোনো উপায় না পেয়ে আমরা বস্তা দিছি, বস্তা কেটে দিছি, ফিডের বস্তাগুলো কেটে দিছি যাতে করে ছিঁড়তে না পারে, ছিঁড়তে একটু কষ্ট হয় বা একটা বাধা পায়। তো ফিডের বস্তাগুলো দেওয়াতে একটু কয়েকদিন ভালো ছিলাম। তারপর হঠাৎ দেখি যে না, এই ফিডের বস্তার নিচ দিয়ে ধাক্কায় ধুক্কায় ছিদ্র করে ঢুকে। তখন করলাম কি, এই যে আমাদের পুরান খাঁচার এই যে ইয়াগুলো আছে, রেলিগুলো আছে, এইগুলো দিলাম ইয়াতে, বস্তার নিচে চাপ দিয়ে রাখলাম যাতে নিচ দিয়ে কোনোভাবে ঢুকতে না পারে। এখন এই বেজি করে কি, এই চালের এদিক দিয়া যে উপরে ভেলকি থাকে, এই ঘর বেয়ে ভেলকি দিয়ে ঢুকে তারপরে পাখি মারে। এই সিজনে কমপক্ষে হলো আমার 20 থেকে 30 হাজার টাকা পাখি নষ্ট করছে বেজি। তখন কোনো উপায় না পেয়ে আমরা বেজির জন্য ফাঁদ তৈরি করছি। এই ফাঁদ তৈরি করার সিস্টেম হলো, এই ফাঁদের মধ্যে এই খাঁচাটার মধ্যে দুইটা খোপ আছে। একটা খোপ হচ্ছে এখানে, এটাতে আমরা পাখি দিয়ে রাখছি, খাবার সহ পাখি দিয়ে রাখছি, খাবার খাচ্ছে। বেজি আসলেও বা বাড়াল আসলেও পাখি খাইতে পারবে না। পাখির জন্য এটা একটা আলাদা রুম, এখানে পার্টিশন আছে, এই বরাবর একটা পার্টিশন আছে। এই যে এতটুকু জায়গার মধ্যে পাখিগুলো আছে। আর এখান থেকে এটা পুরাটা, এটা হচ্ছে বেজির জন্য। তো যখন বেজিটা আসে, আসলে চারোদিকে ঘুরে কোনো পথ না পেয়ে এই পথটা দিয়ে ঢোকার চেষ্টা করে। এটা হচ্ছে মেন দরজা। ভিতরে ঢোকার পরে যখন নীল বোর্ডটা আছে, বোর্ডটার মধ্যে পাড়া দেয়, তখন এখানে একটা পিন লাগানো আছে, এই যে দেখেন একটা পিন আছে, জলি পিন। এই পিনটা নিচের দিকে চলে যায়। তখন এই যে বোর্ডের যে রশি আছে, বোর্ড থেকে একটা রশি আমরা পিন পর্যন্ত দিছি, পিনের আগার মধ্যে লাগাই রাখছি। যখন পিনটা নিচে চলে যায়, এই সুতাটা ছুটে যায়। ছুটে গেলে দরজার মধ্যে যে একটা বোর্ড আছে, এই বোর্ডটা নিচে পড়ে যায়, মানে দরজাটা লক হয়ে যায়। তারপর আর বেজি বের হইতে পারে না।